জিল্লু হারামির বাচ্চা।
কি রে, কি যেন একটা গন্ধ হইতাছে।
ওই জিল্লু, স্লো মোশনটা দিছি, হইছে রে?
হ ভাবি, একেবারে ঝাক্কাস হইছে।
তাহলে ক্যামেরাটা ধর, এটা সাইডে কম উপরে টিকটকে ছাড়মু।
ঠিক আছে ভাবি, আপনি শুরু করেন, আমি ক্যামেরাটা ধরতাছি।
লোকে বলে আমি নাকি টিকটকে ক্রাশ, আমার Barbad জানতে পারলে তো করে দিব বাস।
ওয়াও ভাবি, একেবারে ঝাক্কাস হইছে।
কি রে জিল্লু, তুই জাকাস কি ভিডিও দেখে কইলি নাকি আমার দেখে কইলি?
ইয়াল্লাহ ভাবি, আমি আপনার দেখে কমকে ভিডিও দেখে কইছি, আর যদি Barbad ভাই জানতে পারে আমারে এক করে দিব।
আচ্ছা জিল্লু, Barbad জানবো না, তুই এখন বরবাদের ডাক দে।
আচ্ছা ঠিক আছে নিতু ভাবি, Barbad ভাইরে ডাক দিতাছি। Barbad ভাই।
কি রে জিল্লু, Barbad এখন আয় নাকি?
এই নিতু, এই যে আমি আয়া পড়ছি।
এ Barbad, তোমার আইতে এতক্ষণ সময় লাগে? আমি কখন থেকে ওয়েট করতেছি। তুমি আস্তে আস্তে আমি হাজারটা উপরে টিকটক করে রাখি, তারপরেও তুমি আসো না।
এই রে সিটতে গেছে গা, যাই ওর একটু সিফায় যাই, তেলে একটু রাগটা কমবো। এই জিল্লু, মালটা নিয়ে একটু সান দে, আমি তোর বাবিরে চিপাতে লই আই, ধর।
ঠিক আছে ভাই, আপনি যান, তাহলে আমি শান্তি আনতাছি।
এই নিতু
চলো। বস, আমি জিল্লু কইতাছি।
হ্যাঁ জিল্লু, কতুই?
বস, আপনি তো দেশের বাইরে আছেন, এদিক দিয়ে Barbad.
হ্যাঁ, এই বরবাদের বাচ্চা আবার কি করছে?
বস, Barbad তো আপনার পছন্দের নিতুরে নিয়ে চিপাই গেছে।
হ্যাঁ, তুই কি কইলি?
হ বস, আমি ঠিকই কইতাছি, Barbad নিতুরে নিয়ে চিপাই গেছে।
হ্যাঁ জিল্লু, তাহলে তুই এক কাজ কর, তুই যেমনি হোক নিতুর কাছ থেকে Barbad রে সরা।
আচ্ছা ঠিক আছে বস, আমি Barbad রে নিতুর কাছ থেকে সরাইতাছি।
আমি এক্ষুনি দেশে আইতেছি।
নিতু শোনা, তুমি রাগ করেছো আমি জানি, তোমার কি চিপা এসে ভাল লাগতেছে না?
আমার মনটা এতক্ষণ খারাপ ছিল, তুমি চুমা দিয়েছো না, তাই ভালো হয়ে গিয়েছে।
কোন বাঙ্গি ভাড়া ফোন দিতাছে রে জিল্লু। হ্যাঁ ক।
হ্যালো বরবাদ ভাই, আমার সাথে একটা ঝামেলা হয়েছে, আপনি একটু চালু করে আসেন তো।
তোর সাথে ঝামেলা হইছে, তুই খারা, আমি এক্ষুনি আইতাছি। নিতু শোনা শোনো, আমার একটু সমস্যা হয়েছে, তুমি বাসায় যাও, আমি একটু জিল্লুর কাছ থেকে আসি। হ্যাঁ
বরবাদ, আজ চেয়েছিলাম তোমাকে নিয়ে কিছু একটা করতে।
হ্যাঁ নিতু, তুমি কি করতে চেয়েছিলে?
যাও দুষ্টু, তোমাকে আমি বলবো না, তুমি প্রত্যেকবার আমাকে ফাঁকি দিয়ে চলে যাও। যাও তোমার কাজে যাও।
শোনা তুমি রাগ করো না, হ্যাঁ আমি যাই। কি রে জিল্লু, তোর সাথে কি ঝামেলা হয়েছে?
হা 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 হা, ঝামেলা আমার সাথে কি হবে রে বরবাদ, ঝামেলা তো হবে এখন তোর সাথে।
হ্যাঁ জিল্লু, তুই আমার তুই কইলি, এই বরবাদ রে তুই তুই করে কইলি, তোর এত বড় সাহস?
হ্যাঁ তুই কইছিস, তুই আমার কি করবি?
হ্যাঁ জিল্লু, তুই আমার এই আঙ্গুল দেখাইলি, তোর এত বড় সাহস, তোর এই আঙ্গুল ভাঙ্গা তোর পাঁচ হাতে ঢুকাই দিমু।
হ্যাঁ, কেকার আঙ্গুল পিছন দিয়ে ঢুকায় দেয় ভাঙ্গা দেখতাছি আমি।
হ্যাঁ কোন বাঙ্গি ভাড়া রে এই কথাটা কইলো?
আমি রে বরবাদ।
হ্যাঁ তুই আবার কোন বাঙ্গি ভাড়া রে?
হ্যাঁ বরবাদ, এতদিন আমি তোর সাথে কাজ করছি, আমার আসল বস হলো এইটা, বস হইছে ইন্টারন্যাশনাল মাফিয়া।
হ্যাঁ জিল্লু, তোর বস যদি ইন্টারন্যাশনাল মাফিয়া হয়, আমি বাংলাদেশের মাফিয়া। ও বাংলাদেশের মাফিয়া তো ছোটখাটো, যাই হোক তোর খবর আছে। জিল্লু হারামির বাচ্চা, জিল্লু হারামির বাচ্চা, এটা তোর বেইমানির বল।
বরবাদ, তোর এত বড় সাহস, আমার সঙ্গে জিল্লুর গায়ে তুই হাত দিলি?
হ হাত দিছি, তুই আমার কোন বালটা হলাইবি?
হ্যাঁ বরবাদ, তোর এত বড় সাহস, তুই আমার এই কথা কইলি?
হ্যাঁ কইছি, তো কি হইছে? এখন দেখ তোর কি অবস্থা করি আমি।
তুই আমারে মারতে আইছস, তুই জানস আমি বিদেশ যাইয়া স্টিল লাগাই আইছি, আমার পুরা শরীর স্টিলের।
হ্যাঁ তোর পুরো শরীর স্টিলের, তোর উডে তো স্টিলের না।
তুই কি ভাবছস ওইটাও আমার স্টিলের? এখন তোরে কে বাঁচাইবো বরবাদ?
হা হা হা, কে আর বাঁচাইব? তুফান।
কিরে তোর গায়ে নাই এত শক্তি, তোর না স্টিল বডি, আমার তুফান তো তোর উড়ায় নিয়ে ফেলাই দিছে তুফানের মতো।
আগে তোর তুফানের দিকে তাকায় দেখ কি অবস্থা ওর।
বিড়ি গাঞ্জা মদের নেশা সাইরা দে রে মদন তুই, দুহাই লাগে ভালো জায়গায় আমারে ঢুকাইস না।
এ তুফান, তোর এই অবস্থা কে? তুই না বাঘের বাচ্চা, উঠ বেটা।
তোর তুফান বাঘের বাচ্চা আর তুই বরবাদ।
শক্তি নাই রে বুড়ার গায়ে, তেল মাখতে হয় হাতে পায়ে।
এই তুফান বরবাদ দে কয়ে দে আমার নিতুর দিকে যেন আর না যায়।
ঠিক আছে, আমি বরবাদ রে কয়ে দিমুনে যে আর নিচুর দিকে না যায়। এখন আম করে ছাইরা দেন, ভয়ে অবস্থা খারাপ হয়ে যাইতেছে। আমি তুফান, এখন আমি নিজে বরবাদ হয়ে যাইতেছি।
কি রে, কি যেন একটা গন্ধ হইতাছে। তুফান বরবাদ, তোরা আমার দিকে মুইতা দিছস, যা এবারের মতন সাইরা দিলাম।
বরবাদ শোন, ওর বডি স্টিল দেখিয়া আজকে আমিও কিছু করতে পারি নাই, তুইও কিছু করতে পারস নাই।
ক তুফান, ক।
ওরে আমাগো অন্য স্টাইলে কিছু করতে হইব, চল।
বরবাদে আমার জিল্লুরে মাইরা আধমরা বানায় লাইছে, কেমনে যে ওরে সুস্থ করি।
তুই বাইচে থাকলে তো তুই জিল্লুরে সুস্থ করবি।
এখন দেখ তোর কি অবস্থা করি আমরা।
তোরা জানাস না আমার স্টিল বডি, তোরা আমার কি করবি?
তোর কি করমু দেখবি। তোর সাথে অস্ত্র দিয়ে তো পারমু না, তোর সাথে হ্যান্ড টু হ্যান্ড ফাইট করবো আজকে, দেখ। ইয়ে! বরবাদ, ওরে এক ঘুষি দিছি, ওই পানিতে যায় চুবানি খাইতাছে। চল ওর ভবলীলা আজকে সাঙ্গ কইরা দিমু।
চল
চল।
বিড়ি গাঞ্জা মদের নেশা সাইরা দে রে মদন তুই, দুহাই লাগে ভালো জায়গায় আমারে ঢুকাইস না তুই। তাল কাটিয়া খাইলি রে তুই, তাল কাটিয়া, তাল কাটিয়া খাইলি রে।
আহ বরবাদ, ওর শরীরে স্টিল বডি, ওই আম করে ঘুষা মারে ছিটকা হালাই দিছে।
ক
চল ওর অন্য বুদ্ধিতে মারি।
চল।
বরবাদ দেখ ওর কি অবস্থা করি আমরা।
এই তুফান, তুই একাই মারবি, আমি মারবো না?
মার। এই বরবাদ থাম, এমনি মারলে তুই মরে যাইবো। চল ওরে ডানায় নিয়ে মারি। যা ডানায় নিয়ে যা। বরবাদ এদিকে আয়। তুই তো এখন ওরে মারছস না, আমি ওরে মারি। যা তুই যা। যা।
শক্তি নাই রে বুড়ার গায়ে, তেল মাখতে হয় হাতে পায়ে। ওরে মেশিন খানা গেছে তাহার অসল হইয়া, ওরে মেশিন খানা গেছে তাহার।
বরবাদ
বরবাদ হন, এই জায়গাটা সুন্দর না? চল আমরা যা একটা কাজ করি, আগে একটা স্লো মোশনে দৌড় দেই, পরে না হয় ওরে মার মনে।
শক্তি নাই রে বুড়ার গায়ে, তেল মাখতে হয় হাতে।
বরবাদ, ওর ববলিলে তো সাঙ্গ কইরা দিলাম, চল।
তাহলে চল যাইগা।
<laughs> বরবাদ আর তুফান মনে করছে আমি মরে গেছি, তোর সাথে আবার দেখা হবে। <laughs>